কি হলো? গুড মর্নিং জানাও সবাইকে, বলো গুড মর্নিং। হ্যাঁ বলো, আমি ভালো আছি। হ্যাঁ বলো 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 সবাই কেমন আছেন? বলো বলো বলো। কত সকালবেলা ঘুম ভাঙেছে না? কত সকালবেলা? অনেক। ওর বাবা নিয়ে একটু ঘুরছিল, তারপর ওর বাবা গেল একটু বাজারে, আর আমি এবার কাজকর্ম শুরু করব। মর্নিং, এখন সময় কিন্তু সাতটা একচল্লিশ। ভিডিওটা এখন শুরু করলাম। আজকে হচ্ছে জানুয়ারির একুশ তারিখ, বলতে বলতে জানুয়ারি মাসটাও শেষ হয়ে যাচ্ছে কেমন। তো এখন মুরগিগুলোকে খাবার দিলাম, ভালো পাত্র টাত্র ধুয়ে ওদেরকে জল দিলাম, আর ওখানে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এলাম। আজকে থেকে ভাবলাম আর মুরগি ছাড়বো না, কেননা ওই পাখির উৎপাত এত বেড়েছে, আশেপাশে একটু শুনছি তাদেরও মুরগি বাচ্চা হারিয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে ওই ওখানেই থাকুক, ছাড়ার কোনো দরকার নেই। সকালবেলা উঠেই দেখলাম একটা মুরগি বাইরে ঘুরছে, এত খুশি হয়েছি। ভাবলাম যে সেই মুরগিটা হয়তো এসে গেছে, কেননা ওরা কোথাও থাকে না, ছয়জন ছয়জনই একসঙ্গে থাকে, কোনো মুরগির সাথে মেশে না। মার মুরগি আমার মুরগি একই বয়স, কিন্তু কারোর সঙ্গে মেশে না, ওরা আলাদা আলাদাই থাকে। তারপরে ওর বাবা বললো যে না না, খুশি হওয়ার দরকার নেই, ওর থেকেই একটা বাইরে চলে এসেছে। তো ওদেরকে আবার ঘরের মধ্যে দিয়ে আর খেতে দিলাম। বেশ কয়েকদিন একটু মনে পড়বে, কেননা ওরা আমার সঙ্গেই ছিল এতদিন, একেবারে সেই ছোট বয়স থেকে। গেছে তো গেছে, সেই বড় মুরগি ছিল তার থেকেই একটা গেছে। তো যাই হোক, ওর বাবা গেছে বাজারে। আজকে রবিবার, আজকে তো একটু ভালো কিছু খেতে ভীষণই মন চাইছে। সকাল থেকে মেঘলা আকাশ নয়, একটু বেশ কুয়াশা কুয়াশা আকাশ। তো দেখি একটুখানি পরে হয়তো রৌদ্র উঠতে পারে। মোটামুটি চার পাঁচ দিন হয়ে গেল বের করছি, আবার এখানে রাখছি। মজা কি মজা কি মজা কি মজা কি মজা। চুপচুপ করে খায়, চুপচুপ করে, চুপচুপ করে খায়, চুপচুপ করে। দেখি দেখি দেখি, বাবা বাবা বাবা। ও লে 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 লে। হাত দিও না, হাত দিও না, হাত দিও না। টুক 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 টুক। ও নিবেদিতা দিদিভাই যেভাবে বলেছেন ফলের রস খাওয়াতে, আমি সেভাবেই খাওয়াচ্ছি। আমি তো জানি না অত কিছু, তো দিদিভাই যেভাবে বলেছেন আমি সেভাবেই খাওয়াচ্ছি। আর তিলোত্তমা দিদিভাই কিন্তু ওই ইয়ে দিয়েছিলেন, ওই যে লালাপোষ আছে না, লালাপোষ না কি বলে, গলায় দেয়, হ্যাঁ বাচ্চাদের, ওইটা কিন্তু দিয়েছিলেন। তো ওইটাকে আমি রেখে দিয়েছিলাম যে এই সময় তো খাওয়াতে হবে, এই সময় ওর দরকার, তো আমি ওইটা বের করব, আজকেই বের করব। কেননা ও তো এখন মোটামুটি বাইরের খাবার খাচ্ছে। এ নাও, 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 এ নাও।
একটুখানি খাও, তারপরে আর খেও না।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় আটটা পঁয়ত্রিশ, আর একটু আগেই এলাম বাজার থেকে। বাজারে গিয়েছিলাম আজকের একটু খাসির মাংস আনতে। তো প্রত্যেক রবিবারে করে কাটে এটাই শুনলাম, তাই জন্য গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি খাসি কাটেনি, মানে মাছ নিয়ে চলে এসেছি, মাছ কাটা মাছ নিয়ে চলে এসেছি। আর এবার শুনলাম যে এই সামনের আজকের কাটার কথা ছিল, কাটেনি, এই জন্য দুদিন পরে কাটবে, মানে সোম মঙ্গল বুধ বুধবারে কাটবে। তো ওই দিন যাব, গিয়ে নিয়ে আসবো খাসির মাংস। অনেকদিন পরে একটু খাসির মাংস খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কপালে নেই, যাই হোক। আর এই যে এসে রাহি এই চেয়ারে বসে আছে, বসে বসে খাচ্ছে, ওর মা ওকে খাওয়াচ্ছে, আর ও একটা আপেল নিয়ে খুব খাওয়ার চেষ্টা করছে। সকাল থেকে ভীষণই মেঘাচ্ছন্ন, আর সঙ্গে কুয়াশা পড়েছে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সূর্যি মামা দেখা নেই, আর আজকের টিউশন নেই, এই জন্য ভীষণই ভালো লাগছে। মাঝে মাঝে একটুখানি বাড়িতে থাকলে খুব ভালো লাগে। আর প্রত্যেকদিন সকালবেলা করে পড়াতে চলে যাই, আজকে বাড়িতে আছি, বেশ ভালো লাগছে। আবার বিকেল থেকে আছে যদিও, কিন্তু এই সকাল টাইমটা রাহির সঙ্গে কাটাতে পারবো।
আর রবিবার বলে স্কুলটা নেই,
আর রবিবার বলে স্কুল নেই, বেশ ভালো লাগছে। আবার কাল থেকে শুরু, কাজ শুরু।
খাবার হবে না এই জীবনে। হুম হুম রাস কর, যে কেন খেতে পারছি না, রাস কর।
যা পড়ে গেল, পড়ে গেল। কি হয়েছে বাবা, কি পড়ে গেছে? তোলো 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 তোলো
মুখটা কেমন করে দেবো,
তুলো না, থাক থাক থাক, কি করে
দাও আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই, আমাকে দিয়ে দাও। এই প্রথম আতপ চালের গুঁড়ো ছিল অনেকটা, তো প্রথমবার আমি চালের গুঁড়ির এই যে পাতলা রুটি বানালাম, তো ওই প্রথমবার খাবো। তো খেয়ে দেখো কেমন লেগেছে, খেয়ে দেখো। গুড়ের সঙ্গেও খাওয়া যায়, আবার মাংসের ঝোলের সঙ্গেও খাওয়া যায়।
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
ঝটপট করে রান্না করে নিই। এর মধ্যে আছে ফুলকপি আর আলু, গাজর দিয়ে টমেটো দিয়ে রান্না হবে। মাছগুলো দুদিন করব, আজকে সব রান্না করা যাবে না। এদিকে ভাত হয়ে গেছে, এই যে একটুখানি পরেই ফ্যানটা ঝেড়ে দেবো। সত্যি বলতে রান্না করতে আসার আগে মনটা আমার এত ভালো হয়ে গেল যে কি বলবো। তো ভাবলাম যে অল্প কিছু থালা বাসন মেজে আনি, চটপট করে রান্না করে নিই, আর তারপরে বাকিটা মেজে নেব। তো ওই জন্য আমি গেছিলাম কলপাড়ে, তো ওখানে থালা বাসন মাজছি, তো একটা মুরগি বাচ্চা আমার কাছে এসেছে। তো আমার মুরগি বাচ্চাগুলো সবগুলোই আমাকে ধরা দেয় আর কি, আমার কাছে আসে, ওদেরকে আর কি হাত বুলিয়ে দিই গায়ে। তো ওকে আমি ধরে ফেললাম। ভাবলাম যে সকাল থেকে এতটা মানে ঘরটা ঠিক করলাম যাতে ওরা না বেরোতে পারে। ভাবছিলাম যে যতদিন না ওরা ভালোভাবে বড় হচ্ছে ততদিন আর ছাড়বো না, কেননা কাক বা পাখিরা নিয়ে চলে যাচ্ছে। তো দেখলাম যে গিয়ে দেখলাম পাঁচটা, মানে এইটা যখনই দিলাম তখন দেখলাম ছটা হয়ে গেল। কী যে ভালো লাগছে যে কি বলবো। তো মা বলল যে আমার এই মুরগির বাচ্চা মানে যেরকমটা বড়, তো আমাদের পাশে দুটো বাড়ি আর কি, তাদের মুরগির বাচ্চাও একই রকম আর একই রকমই দেখতে। তো দেখলাম সেটা আমি বিকালবেলার দিকে, তো দেখলাম যে ওদের মুরগির বাচ্চার সঙ্গে হয়তো চলে গেছিলো। তো যখনই ওরা মুরগি ছেড়ে দিয়েছে বেলা হতেই, তখনই ও ফিরে এসেছে বাড়িতে। তো আমি যে কী খুশি কী খুশি যে কী বলবো, আমি তাড়াতাড়ি করে আবার ওকে ঘরে দিলাম।
এখন সময় বারোটা ষোলো, আর ভাত হয়ে গেছে, উপর করে দিয়েছি। আর সবজি টবজি কেটে মাছ ধুয়ে পুরো পরিষ্কার করে মশলা রেডি করে নিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। অন্যান্য দিন রান্না বসিয়ে একটু মশলা করি বা একটু এটা ধুয়ে আনি সেটা ধুয়ে আনি, এটা কাটি সেটা কাটি এরকম করি, কিন্তু আজকে পুরো গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে বোধহয় আর রৌদ্র উঠবে না, একদম ভীষণ মেঘলা আর ভীষণ ঠান্ডা। এই সময় পর্যন্ত মনে হচ্ছে না যে গায়ের থেকে সোয়েটার খুলি। তো মাছটা ভেজে নিই, আর দুদিন করব মাছটা, দুদিন করবো। আর বাড়িতে সেই রুই মাছ খাই, আবার কিনে এনেছে সেই রুই মাছ। বলছিলাম অন্য কোনো মাছ পাওনি, তো বলছিল আছে, কিন্তু এই মাছটাই ভালো আর কি, তো ওই জন্য এই মাছটাই এনেছে। তো যাই হোক, এখন সোনাকে চান করাবো না করাবো না এটাই ভাবছি। মা বলছে গা পা মুছিয়ে দাও, কেননা এই ঠান্ডার মধ্যে এমনি মেয়েদের সোয়েটার খুলতে ইচ্ছে করছে না, তারপরে ওকে যদি চান করানো হয়। তো দেখি একটু গা হাত পা মুছিয়ে দেবো। আর ও এখন ভীষণ বুঝতে শিখেছে, একটুখানি রাশ করলে একটু অল্প করে যদি হাঁক মারা হয় বা একটু চোখ মানে মোটা করা হয়, ওর সঙ্গে সঙ্গে এত জোরে কেঁদে ওঠে, ও মানে এটা বুঝতে শিখে গেছে, রাশ করছে আর কি, এরকম বুঝতে শিখে গেছে। তো ওর বাবা একটু আগে পেন নিয়েছিল না কি করছিল, তো একটুখানি এ করেছে, সঙ্গে সঙ্গে ভীষণ কাঁদছিল, তো মা একটুখানি নিল আর কি। তো অনেক বেলা হলে জল এসেছে, কেননা সকাল থেকে কারেন্ট ছিল না, একটুখানি আগে কারেন্ট এসেছে। এখন রান্না বান্না করে নিয়ে মা আবার টক পাতা দিয়েছে, টক পালং দেখাচ্ছি। এই যে পালং শাকের মতোই খানিকটা পাতা, কিন্তু টক টক লাগে। অনেকেই হয়তো ভীষণ পরিচিত বা খেতে ভালো লাগে, অনেকে হয়তো ফার্স্ট টাইম দেখছেন, এরকম হতেও পারে, ঠিক আছে। তো এর আবার একটু ফুল হয়, ফুলগুলোর এরকম দানাও হয়ে যায়। এই পালংগুলো টক লাগে, এটাকে একটু আলাদা করেই রান্না করব। বাড়িতে হয়েছে, মা লাগিয়েছিল, তো মা আবার দিয়ে গেল।
হ্যাঁ,
কি হয়েছে?
ছাগল ছাগল হাই হাই
ছাগল ঢুকেছে বাগানে?
হাই,
বাবা, আমি ওখান থেকে শুনতে পাচ্ছি হাঁক দিচ্ছে ছাগলকে।
ওই ছাগল, হুম, ছাগল ঢুকেছে।
ছাগল তোর ভয়েই পালিয়ে গেছে।
কুলগুলো পেকেছে কিন্তু খুব একটা খাওয়া হচ্ছে না, তো মুরগিগুলোকে খেতে দিতে গেলাম, তো ওইখানেই আর কি গাছগুলো, তো ভাবলাম যে তাহলে কিছু কুড়িয়ে আনি, একটু ঝেঁকেও খাওয়া যাবে। তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি আর কুলগুলো এনে তাড়াতাড়ি করে ধুয়ে নিয়েছি। আর এই যে যে হামানদিস্তা এনেছিল তাতে আমি একটু থেতো করে নিচ্ছি, এর মধ্যে লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দেবো, সাথে ধনিয়া পাতা দিলে কী যে ভালো হতো যে কী বলবো, ভীষণই ভালো লাগে। আর এই দেখুন কুলের বোঁটাগুলো কিন্তু ফেলিনি, কেননা এগুলো ধরে ধরে তুলতে বেশ সুবিধা হবে। কী যে মজা লাগে যে কি বলবো, মানে সেই মজা আর কি, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। আর কুলগুলো কি বলুন তো ভীষণই বাঘা টক নয়, সাথে একটু অল্প অল্প মিষ্টিও আছে।
যেদিন সোনার অন্নপ্রাশন হয় তার ঠিক পরের দিন আমি দুটো কাঁচা আম এনেছিলাম পাড়ার থেকে, পাড়ার কাকিমার থেকে। তো এরকমভাবে মেখেছিলাম, সবাই খেয়েছিল, হেভি লেগেছিল। এর সঙ্গে ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগতো। এদিকটায় একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে তো ওই ফুলকপি তরকারিটা হচ্ছে, আর ওদিকে এই যে শাকটা বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো মা বলছিল সবজির সাথে শাক রান্না করা যায়, কিন্তু একটাই সবজি করছি আমি, আর বেশি সবজি টবজি কাটবো না। তো ওই জন্য ভাবছি যে অন্য কিছুভাবে রান্না করব। এখানে এই যে ফুলকপির জন্য এগুলো কেটে নিয়েছি, আর এটা রসুন আর আদা।
সবজিগুলো আগে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সাথে মশলাগুলো একটুখানি পরেই আর কি ভালো করে কষিয়ে তারপরে আবার সবজি ঢেলে দেবো। তো ওদিকে আমার মেয়ে মানে একটু কাঁদছে, কেননা ভয়েস অ্যাড করছি তো ওকে পাশে রেখে, তো ওই জন্য তো কিছু মনে করবেন না। ওদিকে ওই যে টক পাতাটা দিয়েছি, আর এদিকে ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তো শীতের সবজিতে মাছ পড়লে বেশ ভালোই লাগে, আর আমরা তো সবজিতে মাছ খাই সেভাবেই অভ্যস্ত, ওই জন্য তরকারিগুলো বেশ ভালোই হয় খেতে। তো আমরা এখন খেতে বসে গেছি। আজকে একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি যাতে একটু কালারফুল হয়। আর রাহির পাপার তো ওই টক তরকারি ভীষণ ভালো লাগে, ওর তো ভীষণই ভালো লেগেছে খেতে।
এই যে থালা ভরে উপহার নিয়ে চলে এলাম, আর এর মধ্যে কি কি উপহার আছে সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। কয়েকদিন ধরে ভাবছি যে সোনার উপহারগুলো আপনাদের কাছে শেয়ার করব, তো হচ্ছে না। এত পরিমাণে শীত, কখন সকাল হচ্ছে কখন সন্ধে হচ্ছে বোঝাই যাচ্ছে না। সোনা তো সারাদিন ঘুমোয় না, তো এইভাবে এইভাবে দিন কাটছে, আর খুব একটা ভিডিও বানানো হচ্ছে না। তো ভাবলাম যে না, আজকে শেষমেশ বসেই পড়ি, ভিডিওটা একেবারে কমপ্লিট করে ফেলি। রাহির পাপা এলো একটু আগে, ওই জন্য ওকে একটুখানি বললাম তাহলে মানে ফোনটা একটু ধরে দাও। সোনাও ঘুমোলো, আর একটু পরে যাবো, একটুখানি ভাত করতে হবে। তো যাই হোক, এখন নিয়ে বসে পড়েছি অনেক উপহার নিয়ে। আর আমি বলেছিলাম যে উপহারগুলো একটু পার্ট পার্ট করে দেখাবো, কেননা আমার তো ডেলি রুটিন আপনাদের কাছে শেয়ার করি, তো ওই জন্য আর কি। তো যাই হোক, আজকে এর মধ্যে কী কী উপহার আছে সব কিছু আপনাদের কাছে শেয়ার করব এক এক করে। হচ্ছে
এই প্যাকেটগুলো খুলি, তাহলে এক এক করে আপনাদের কাছে দেখাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা যে আমি কিন্তু সবার উপহারগুলো মানে কে কি দিয়েছেন আমি আরেকবারও বলছি, আমার মনে নেই, তবুও আমি বলার চেষ্টা করব আমার যেগুলো মনে আছে। আর এই যে প্যাকেটগুলো দেখছেন, এর মধ্যে একটা করে কৌটা ছিল, তো কৌটাগুলো থেকে আমি বের করে নিয়েছি, কেননা আবার কৌটা খুলবো আবার দেখাবো তাহলে ভীষণ মানে দেরি হবে ওই কারণে। তো দেখুন এই একটা হচ্ছে রূপোর চেন, এই যে রূপোর একটা চেন। আর আমি সবগুলো হচ্ছে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। তো এই যে রূপোর চেন হচ্ছে আমার এক কাকা শ্বশুরের বাড়ি থেকে দিয়ে গেছে, এই যে এটা ছোট কাকা শ্বশুর, তাই তো। আর এটা তো আমি আগেই দেখিয়েছিলাম, শাশুড়ি মা আর কি দিয়েছিল। তো এই যে বালাটা, এই বালাটা আর মাও দিয়েছিল বালা, তো মায়েরটা পরানো আছে, এটাও কিছুদিন পরেছিল, তো মানে মা এসে ওটা হাতে দিয়েছিল। তো দুই মায়ের <laughs> দুটো বালা, এটাও কিছুদিন পরবে, ওটাও কিছুদিন পরবে, ঠিক আছে। সাথে এটাও একজোড়া রূপোর বালা, আমার এক দিদিমা এসেছিল, এইটা দিয়েছিল। আর সাথে এইখানে একটা কি বাঁধা হয় আর কি, সেটাও জানি না এটা কি বলে, তো ওই রূপোর একটা দিয়েছিল। এই যে আরেক জোড়া বালা এইটা। আর আর আমি সব এক এক করে দেখাচ্ছি। সোনার এই এক আরেকটা হার, এই যে এটা বেশিরভাগ সোনার হার পেয়েছে, ঠিক আছে। আর সাথে একটা করে জামা এনেছিল, আপনাদেরকে তো জামাটা দেখালাম। হ্যাঁ, আর ওর এক বন্ধু এসেছিল, তো এই যে এই রূপোর হারটা দিয়েছে, নজরকাঠি আছে। মা বলছিল এই নজরকাঠিটা ওকে পরাবে ভালো। তো এই যে এই হারটা হচ্ছে কোমরে বাঁধতে হয়, এটা কি বলে, এটা হচ্ছে বোর বলে, জানি না এটার ভালো নাম কি বা আপনাদের এলাকায় কি বলে। তো এটা বোর, ওই যে মানে বাচ্চাদের কোমরে পরানোর জন্য। এটা হচ্ছে দাদাদের বাড়ির থেকে এনেছে, ছোটদা বড়দা যেখানে যাই আমি, তো ওই দাদাদের বাড়ি থেকে এনেছে, কাকিমা দিয়েছিল আমার হাতে। বলছিল সোনার কোমরে পরিয়ে দিতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর কোমরে লাগতে পারে, মোটা মোটা তো বলগুলো, তো ওই জন্য আমি ভাবলাম যে না থাক, একটু বড় হবে যখন তখন হচ্ছে পরিয়ে দেবো। এই যে এটা, এই একটা হার, এই একটা হার আমি জানি না কে কে দিয়েছিল, আমি সব কিছু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হুম, এটা ছোট কাকিমা এসেছিল, তো ছোট কাকিমা। আর এই যে এই যে এক জোড়া নপুর, এই নপুরটা মোটামুটি ও যখন হাঁটতে শিখবে তখন ওর পায়ে হয়ে যাবে। আর ওর পায়ে যে নপুরটা আপাতত আছে সেটা হচ্ছে আমার এক পিসি দিয়েছিল, তো ওকে সেই দিনই পরানো হয়েছিল, সেখান থেকে আর খোলা হয়নি। আর এই একটা হার, এই যে এটা এটা হচ্ছে আমাদের পাড়া থেকেই আর কি এসেছিল এটার কাছে। এইটা এটা এটা যেন কে দিল,
এখানে বাঁধতে হয়, এইটার নাম কি আমি জানি না।
কে দিয়েছে?
ছোট ঠাকুরমা এসেছিল, তো ছোট ঠাকুরমা দিয়েছিল, আমার ছোট ঠাকুরমা মানে বাপের বাড়ির থেকে এসেছিল, ওই ছোট ঠাকুরমা দিয়েছিল। হচ্ছে রূপোর একটা চামচ আর এটা হচ্ছে বাটি। আপনাদের অনেক দিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে অস্ট্রেলিয়ান কাকু কিছু অ্যামাউন্ট দিয়েছেন, তো হচ্ছে বলেছিলেন যে সোনার জন্য কিছু কিনে নিতে, আর বলেছিলেন যে হচ্ছে পরে <laughs> মানে ফোন করে বলবো সোনার জন্য কী কিনবে। তো কাকু কাকিমা মানে খুব ব্যস্ত ছিলেন, তো ওই জন্য সেভাবে যোগাযোগ হয়ে ওঠেনি। তো আমি আমার মতন করেই সোনার জন্য আমি চেয়েছি যে ও যেন লাইফ টাইম এটা ওর সাথে রাখতে পারে, কেননা এই সকল জিনিসপত্র আমরা তো আর সকল সময় ও দিতে পারবো না, আর টাকা থাকলে তো খরচ হয়েই যাবে, আর তাছাড়া ওকে আর কি দেবো। তো ওই জন্য ভাবছি যে তাহলে ওর লাইফ টাইম থাকবে এরকম একটা কিছু একটা উপহার ওর কাছে থাক, সেই জন্য আমি ওই টাকার মধ্যে মানে একটা চামচ আর একটা বাটি, এই যে এটা হচ্ছে আমি নিয়েছি, ঠিক আছে, সোনার জন্য। সোনা প্রতি বছর জন্মদিনে খেতে পারবে পায়েস। তো আর এই যে উপহারটা দেখছেন এটা কিন্তু দাদু বাড়ির থেকে পেয়েছে সোনা, এই যে এটা। তো সোনার অনেক কিছু হয়ে গেল। আর এই উপহারটা হচ্ছে মেজো বোন আর বাবা মিলে দিয়েছে। মেজো বোন আলাদা করে দিচ্ছিল, বাবা আলাদা করে দিচ্ছিল। তো আমি বললাম যে আলাদা আলাদা করে দেওয়ার দরকার নেই, একসঙ্গেই একটা কিছু মানে দেওয়া ভালো। আর আমি বলছিলাম যে একই তো, আর মানে আলাদা আলাদা করে দেওয়ার কি আছে, তবুও আর কি আলাদা আলাদা করে দিচ্ছিলো। তো আমি বললাম একসঙ্গে দাও। তো ওই জন্য একসঙ্গে মানে বোনেরাই ঠিক করলো যে ও তো যখন বাটি চামচ হয়ে গেছে তাহলে ওর একটা থালা হলে বেশ ভালো হবে, ও মোটামুটি জন্মদিনে মোটামুটি এতে খেতে পারবে। তো এটা নেওয়া মানে পুরো ওর লাইফ টাইম এটা আমার হাতে আছে বর্তমানে, এটাও যেন আমার মানে ভাবতে মানে স্বপ্নের মতো মনে হচ্ছে। এটা মানে কি বলুন তো, সত্যি আমাদের মতো একটা ঘরে এই জিনিসটাও আছে, এটা মানে ভাবতে অবাক লাগে আর খুব ভালো লাগছে। আর সোনার এই জিনিসটা সারা জীবনের জন্য থাকবে। এগুলো রাখার চেষ্টা করব অবশ্যই, কিন্তু জানি না কোনটা কতদিন থাকবে, তবে এই জিনিসগুলো কিন্তু সারা জীবন থেকে যায়, মানে ভীষণ একটা প্রিয় জিনিস। এটা প্রতি বছর বের হবে একদিন করে ওর হচ্ছে জন্মদিনের দিন। তো এই হচ্ছে উপহারগুলো সব দেখিয়ে দিলাম। আর একটা দিন আপনাদের কাছে শেয়ার করব যে ও গোল্ডের জিনিস কী কী পেয়েছে, তো সেগুলো পরে ভিডিওতে দেখাবো, একসঙ্গে সব ভিডিওতে দেখাবো না। আর উপহারগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি ব্যাক ক্যামেরায় সমস্তগুলো আবার এক এক করে দেখিয়ে দিচ্ছি।
তো আপনাদের কাছে এই যে ব্যাক ক্যামেরায় শেয়ার করছি জিনিসগুলো কেমন কি, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আশা করি আপনাদের তো ভীষণই ভালো লেগেছে। আর সাথে এই যে রূপোর থালা, বাটি, চামচ আর এই যে সব কিছু আমি একসঙ্গে সাজিয়ে নিয়েছি। এই যে।